নরমাল ডেলিভারির পরে যেসব সমস্যা আপনারা চুপচাপ সহ্য করছেন, সেগুলোর এবার সমাধান করার সময় এসেছে। সমাধান জানতে বাকি ভিডিওটা দেখুন। আমি Dr Kausik Ray Chaudhuri, দীর্ঘ 37 বছর ধরে ইউরোগাইনি প্র্যাকটিস করছি। প্রায় 25,000 রুগীকে সুস্থ করতে পেরেছি। আমার সুদীর্ঘ অভিজ্ঞতায় কিছু জিনিস আমি দেখেছি, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। ডেলিভারির সময় কি কি ঘটনা ঘটে শুনুন। কিছুদিন আগের কথা, একজন মা এলেন বাচ্চাকে নিয়ে তার স্বামীর সাথে আমার চেম্বারে। তার স্বামী একটা কথা বললেন যে, আগে আমার স্ত্রী একদম শক্ত সমর্থ ছিলেন, বহু কাজকর্ম করতেন সংসারে, প্লাস আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক খুব মধুর ছিল। কিন্তু পরপর দুটো বাচ্চা হবার পরে উনি কেমন জানি রোগের ডিপো হয়ে গেছেন, একের পর এক রোগে ভুগছেন। আজকে পেচ্ছাপের কষ্ট, কালকে পায়খানার কষ্ট, তারপর দিন সাদা স্রাব, কোমরে ব্যথা, কিন্তু এগুলোর কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। অনেক ডাক্তারবাবু দেখেছেন, তারা ওষুধ দিচ্ছেন, কিন্তু কোনো ফল হচ্ছে না। তা ডাক্তারবাবু আপনি একটু ভালো করে দেখুন যে ওর ঠিক কী হয়েছে, কেন রোগ সারছে না। তা আমি তারপরে তাকে পরীক্ষা করে দেখলাম, জরায়ুর সামনে যে পেচ্ছাপের থলি থাকে, সেই পেচ্ছাপের থলি ভ্যাজাইনাল ওয়ালকে নিয়ে নিচের দিকে নেমে এসছে, একে বলে সিস্টোসিল। পরে আমি ছবিতে দেখাচ্ছি। পায়খানা রাস্তার সামনে একটা পর্দা থাকে, সেই পর্দা ছিঁড়ে গিয়ে পায়খানা রাস্তাও নিচে নেমে গেছে, একে বলে রেক্টোসিল। জরায়ু তার স্থান থেকে সরে গিয়ে কিছুটা উল্টে গেছে, তাকে বলে রেট্রোভার্টেড ইউটেরাস। এবং রেট্রোভার্টেড ইউটেরাস শিরদাঁড়ার হাড় যেটা পিছন দিকে আছে কোমরের, সেখানে গিয়ে গুঁতো মারছে বা ধাক্কা মারছে, যার জন্য কোমরে ব্যথা। দাঁড়িয়ে থাকলে খুব ব্যথা, বসলে একটু শান্তি, শুলে ঠিক আছে। তা বাদে যেটা সমস্যা সেটা হচ্ছে সাদা স্রাব, এবং দেখা যাচ্ছে জরায়ুর মুখে ঘা তৈরি হয়েছে, ডেলিভারি হতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে সেখান থেকে সাদা স্রাব হচ্ছে। এইবার সিস্টোসিল, যেটাকে আমি একটু আগে বললাম যে যেখানে পেচ্ছাপ থলির সামনের অংশটা নেমে এসছে, এটা কি সমস্যা তৈরি করতে পারে? যখন পেচ্ছাপ পায়, পেচ্ছাপের থলিতে পেচ্ছাপ জমা হয়। জমা হওয়ার পরে একটা মাসেল আছে পেচ্ছাপের থলির গায়ে, ডেট্রুজার মাসেল, সেটা কন্ট্রাকশন হয়, হয়ে পেচ্ছাপটা বেরিয়ে যায় যখন মা চান বা সেই মহিলা চান। এক্ষেত্রে কি হচ্ছে, পেচ্ছাপের থলিটা সামনে যে পর্দা আছে প্রি ভেসিক্যাল ফাসা, সেটা ড্যামেজ হয়ে এতটাই নেমে এসছে পেচ্ছাপের থলি যে ডেট্রুজার মাসেলের আর ক্ষমতা নেই যে পেচ্ছাপকে ঠেলে বার করে, ফলত পেচ্ছাপ জমে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, সেই পেচ্ছাপ যেটা কিডনি থেকে এসে ব্লাডারে জমা হতো, কিডনিতে ফিরে যাচ্ছে এবং ইনফেক্টেড পেচ্ছাপ, সাধারণত পেচ্ছাপে কোনো জাম থাকে না, কিন্তু এখানে জমা ইউরিনে জাম হয়েছে এবং সেই ইনফেক্টেড পেচ্ছাপ কিডনিতে ফিরে যাচ্ছে। কিডনিতে ফিরে যাওয়ার পরে কিডনিতে ইনফেকশান করছে, তাকে বলে পাইলোনেফ্রাইটিস। তখন কেঁপে কেঁপে ব্যথা, জ্বর, কোমরে ব্যথা আরও তীব্র হয়, আর তলপেটে সারাক্ষণ তো ব্যথা থাকে। এই এক বিপদ। আর বিপদ হচ্ছে পায়খানার রাস্তাটা প্রিরেক্টাল ফাঁসা যেটা বললাম, সেটাও ছিঁড়ে গিয়ে নিচে নেমে আসে। ভদ্রমহিলা যখন পায়খানা করতে বসেন তখন পায়খানা বেরোতে চায় না, মুখের কাছে আটকে থাকে, মনে হয় যেন আঙুল দিয়ে বের করলে ভালো হয়। এটার কারণ হচ্ছে যে ডিরেকশানে পায়খানাটা আসে, যেটা এটা ফিজিক্সের ল, সেই ডিরেকশানে বা লাইন অফ ফোর্সটা যখন পায়খানা রাস্তাটা ছিঁড়ে নেমে যাচ্ছে ডেলিভারির কারণে, সেটা চেঞ্জ হয়ে যায়। তখন নর্মাল ডিরেকশানে পায়খানার হয় না এবং বেশিরভাগ ক্ষেত্রে জমে থাকে। আর তৃতীয় বিপদ হচ্ছে জরায়ুর মুখে ধাক্কা লেগে ছিঁড়ে যায়, সেখান থেকে খুব সাংঘাতিক ঘায়ের প্রবণতা তৈরি হয়। এখান থেকে সাদা স্রাব আসে, পরবর্তীকালে রক্তস্রাব আসে এবং এই ঘা বাড়তে বাড়তে একসময় ক্যান্সারে পরিণত হয়, যে ক্যান্সারে প্রতি 7 মিনিটে ভারতবর্ষে একটা করে মেয়ে ছেলে মারা যায়। আর কি হতে পারে? জরায়ুটা পিছন দিকে হেলে গিয়ে, একটু আগে বলেছি কোমরে ব্যথার কথা, আর পায়খানা রাস্তা নেমে গিয়ে পায়খানা জমতে থাকে, তার ফলত সেকেন্ডারি প্রবলেম কিছু হয়, যেমন অম্বল, গ্যাস, লিভারের প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম ইত্যাদিতে। এবং তারপরে গ্যাস আরও উঠতে উঠতে বুকে ব্যথা, মাথায় যন্ত্রণা, আমি আগে বলেছি কিছুদিন আগে ভিডিওতে, সেগুলো সবই হতে পারে। আচ্ছা, এইবার ডায়াগ্রামের মাধ্যমে দেখুন যে কিভাবে কি হচ্ছে। এটা একজন মহিলার তলপেট বা লোয়ার অ্যাবডোমেন, যেখানে নাভি আছে উপরে, তার নিচে এটা জরায়ু পুরোটা, তার সামনে পেচ্ছাপের থলি, এখানে একটা ফাঁসা আছে বা পর্দা আছে, তাকে প্রিভেসাইক্যাল ফাঁসা বলে। ডান দিকে ডিম্বাশয়, বাঁ দিকে ডিম্বাশয় রয়েছে। আর পায়খানার রাস্তা রয়েছে জরায়ুর পিছনে, এখানে একটা পর্দা থাকে, একে বলা হয় প্রিরেক্টাল ফাঁসা। আর যেটা হচ্ছে শিরদাঁড়ার হাড় রয়েছে, এখান দিয়ে নার্ভ বেরিয়েছে, এটা মাসিকের ঘর, এটা কোমরের হাড়। এখন মনে করুন, যেটা আমি একটু আগে বলছিলাম, একটি বাচ্চা, সে ডেলিভারি হলো, সে পেচ্ছাপের থলির সামনে পর্দা ছিঁড়ে দিল, দিয়ে পেচ্ছাপের থলি নেমে এলো, এখানে পেচ্ছাপ জমতে লাগলো। সেই পেচ্ছাপ অ্যাসেন্ডিং ইনফেকশান তৈরি করে কোথায়? কিডনিতে, এবং যার ফলে পরবর্তীকালে পাইলোনেফ্রাইটিস হয় বা কিডনি ইনফেকশান হয়, এবং তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, কেঁপে কেঁপে জ্বর, এগুলো হয়। আর কি হয়? শিরদাঁড়ার উপর জরায়ুটা উল্টে গিয়ে বসে পড়ে, একে বলে রেট্রোভার্টেড ইউট্রাস, যার জন্য কোমরে ব্যথা এবং এই নার্ভের উপরে প্রেশার আসে, রেডিয়েটিং পেন হয় পা, থাই ইত্যাদিতে। আচ্ছা, এবার বলি পায়খানা রাস্তাটা নেমে গেলে কি হয়। একটু আগে বলেছি সামনে পর্দা আছে, ছিঁড়ে গিয়ে নেমে গেল, এবং দেখা যাচ্ছে যে তার আর পায়খানা পরিষ্কার হয় না।
একবারের জায়গায় চারবার যেতে হয়, তাও মুখের কাছে আটকে থাকে, বেরোতে চায় না। আমি যে লাইন অফ ফোর্সের কথা বলছি, নর্মাল পজিশনে স্টুল যদি জমে এই ডিরেকশানে স্টুলটা বেরোবে, আর যদি ডিরেকশান চেঞ্জ হয়ে যায় এই ডিরেকশানে ফোর্সটা চলে যাচ্ছে, কিন্তু স্টুলটা বেরোচ্ছে না। এটা একটা বিশাল ঝামেলার পাকায়। স্টুল যদি জমে থাকে তাহলে একসময় কোলাইটিস হতে পারে, তারপর গ্যাস উঠতে উঠতে এখানে পাকস্থলী আছে, আমি আঁকিনি, গ্যাসে ভর্তি হয়ে যায়, এবং পাকস্থলী যখন ড্যামেজ হয়, এদিকে লিভার আছে, সেই লিভারও ড্যামেজ হয়। আর কি হয়, বুক আর পেটের মাঝখানে ডায়াফ্রাম বা পর্দা আছে, সেই পর্দা চাপ পড়ে, যার জন্য বুকে কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, এবং এমনকি মাথায় যন্ত্রণা হতে পারে, আগের ভিডিওতে আমি বলেছি। এই যে ঘটনাগুলো সব কিছুর পরে শেষ ঘটনাটা ভয়ঙ্কর। জরায়ুর মুখটা ডেলিভারি হতে গিয়ে ছিঁড়ে যায়, সেখানে পরবর্তীকালে ইনফেকশন হয়, হয়ে সেখান থেকে সাদা স্রাব, রক্তস্রাব হয়, এবং একটা সময় খারাপ রোগ হয় যাকে ক্যান্সার বলে আপনারা। এবার সব কিছু ঘটনাই কিন্তু ডেলিভারি কারণে ঘটছে। আর একটা কারণে ঘটতে পারে, বাড়িতে ভারী জিনিস তোলা সরানো রেগুলার যদি কেউ করেন, যেমন কল পাম্প করা, বড় কাপড় কাচা, জলের বালতি তোলা, তাহলে কিন্তু এই ঘটনা ঘটবে, শুধু ডেলিভারি কারণে নয়, এটাও হতে পারে। এমনকি দেখা গেছে যে বিয়ের আগে মহিলা প্রচুর পরিশ্রম করতেন, তখনই অলরেডি এগুলো সিস্টোসিল রেক্টোসিল তৈরি হয়ে গেছে, যদিও তার ডেলিভারি হয়নি, এবং পরবর্তীকালে উনি ইনফার্টিলিটির পেশেন্ট হয়ে যান, কারণ জরায়ুর ডিরেকশন চেঞ্জ হয়ে যাওয়ায় ধাতুটা ঠিক জায়গা মতো পৌঁছয় না, শুক্রকীট তার কাজ করতে পারে না। এই ব্যাপারে পরবর্তীকালে কোনো এক সময় বলবো কীভাবে সেটা হয়। যাই হোক, শেষ কথা হচ্ছে ডেলিভারি কারণে অসংখ্য ড্যামেজ হচ্ছে। এবার বলতে পারেন তাহলে নর্মাল ডেলিভারি কি ভালো নয়? দেখুন, এ প্রসঙ্গ অবতারণা করতে চাই না, ভালো কি মন্দ সময় বলবে। এবার যেটা চোখের সামনে দেখা যাচ্ছে যে রুগী ভুগছে, সেই রোগের সমাধান হয় না, কিন্তু যদি একটুখানি মাইনুটলি দেখা যায়, রুগীর সম্পর্কে আলোচনা করা যায়, ভালো করে হিস্ট্রি নেওয়া যায়, চেক আপ করা যায়, তাহলে কিন্তু এই সবকটি রোগী ধরা পড়বে এবং তার চিকিৎসা অবশ্যই আছে, এবং চিকিৎসা করলে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। কিন্তু মুশকিল হচ্ছে পেশেন্টও কেয়ার করেন না, বাড়ির লোকও খবর রাখেন না। আর যেটা সবচেয়ে দুঃখের সঙ্গে জানাচ্ছি, কিছু ডাক্তারবাবু তারাও রোগের সম্পর্কে খবর রাখেন না। যাই হোক, ওটা অন্য প্রসঙ্গ। এবার যখনই এইসব অসুবিধা হবে, আমার পরামর্শ আপনারা বসে না থেকে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আর যদি মনে হয় যে কখনো আমার কাছে আসতে চাইছেন, তাহলে ফোন নম্বরে যোগাযোগ করবেন। হয়তো আপনাদের রোগের কিছু চিকিৎসা বা কষ্টের উপশম করতে পারবো। ইউরোগাইনির মধ্যেই সমাধান লুকিয়ে আছে, সাধারণ গাইনিতে নয়। এবং যারা ইউরোগাইনি চর্চা করেন তারা অবশ্যই বুঝবেন এবং সমাধানও হয়ে যাবে। তা আমি এসব কথা সেই ভদ্রলোক ভদ্রমহিলাকে বললাম, তারা কিন্তু বিশ্বাস করলেন না। তাহলে ডাক্তারবাবু যাই হয়ে থাক বড়ি দিয়ে ঠিক করে দিন। এখানে কোনো বড়ি বা ট্যাবলেটের কোনো ভূমিকা নেই, কারণ সবটাই আপনাদের বলে দিয়েছি যে এখানে বড়ি দিয়ে এমন কিছু কাজ করা যায় না, সেটিংয়ের কাজ করা যায় না, যেটা আমরা করি পেলভিক ফ্লোর রিপেয়ারের সময়। অতএব বড়ি আলোচনা একদমই হবে না। এবার মুশকিল হচ্ছে যে রুগী ভয় পেলেন, ভয়ের কোনো চিকিৎসা নেই, রোগের চিকিৎসা আছে। তিনি তার স্বামীর সঙ্গে এই ডাক্তার ও ডাক্তার সব করতে লাগলেন, কিন্তু সমাধান হলো না। কারণ এই রোগের সমাধান একটাই, এটা হচ্ছে পেলভিক রিকনস্ট্রাকশন, যার প্রকৃত অর্থ হচ্ছে যে অর্গান যেখানে ছিল সেই অর্গান সেখানে সেট আপ করে দেওয়া। মানে কোনো অর্গান অপারেট করে ফেলে দেওয়ার ব্যাপার নেই। পেচ্ছাপের থলি সেটিং করতে হবে, পায়খানা রাস্তা সেট করতে হবে, জরায়ু মুখে ঘা থাকলে সেটাকে কারেন্ট দিয়ে তুলে দিতে হবে এবং আরও কোনো আনুষঙ্গিক সমস্যা থাকলে সেগুলো একসঙ্গে ঠিক করে দিতে হবে। এবং এরপরে যে ঘটনাটা ঘটে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেই মহিলা নতুন জীবন পান এবং সম্পূর্ণভাবে সুস্থ হয়ে সংসার ধর্ম পালন করছেন। অনেকেই আছেন, হয়তো কিছু ধন্যবাদ পেয়েছি তাদের কাছ থেকে, জানি না। এই হলো আমার কথা। ব্যাপারটা হচ্ছে ইউরোগাইনি সাবজেক্টের মধ্যে সব কিছু লুকিয়ে আছে। এই সাবজেক্টের চর্চা ভীষণভাবে দরকার, যদিও খুব বেশি হয় না। যদি ঠিকমতো হতো তাহলে এইসব কষ্ট অনেক আগে দূর করা যেত। আশা করি আগামী দিনে আগামী প্রজন্ম তারা ইউরোগাইনির চর্চা করবেন এবং ইউরোগাইনির সমস্যাগুলো দ্রুত মিটিয়ে ফেলবেন।